মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। বিপ্লব খুব
এই কাটি দে কাটি দে।
যাই হোক, ভালো থাকবেন।
না না না,
তুমি যেরকম থাকতে
বিপ্লব দুষ্টামি করবে, আপনার কোথায় সমস্যা?
একটা ইসলামী ভিডিও চলতেছে, এই সময় ডিস্টার্ব দিলে আবার যায়।
আল্লাহর ওলি বাড়াই ভাই।
আবার ফিরতে
গজলের থেকে বলো
হ্যাঁ, আপনার কথাগুলি বেরিয়ে গেছিল।
না, শুধু গজল থেকে বললে রেডি।
কিসের কথা? কথা ও এসে ডিস্টার্ব করে লোক ঢুকু দেয় এই ভিতরে।
হুম, ফাজলামি নাকি?
আচ্ছা ঠিক আছে, যাবো
ফাজলামি নাকি?
যাই হোক আমি
তাকে না না
আমার যে এগুলো কি করে হচ্ছে?
যাই হোক আমি সিঙ্গার বন্যার চ্যানেলে গজল একটা গজল বলবো। এই সুন্দর ফুল কথা বলে না,
তোমরা যদি এটা ডিস্টার্ব করতেছে ভাই,
আমি আর কমাই নয়, আমি যদি মালিক হয়ে থাকি কমাই নয়, আমি কমাই নয়।
বিপ্লব মানে ওইখানে ওই জায়গায় দেখা লিখবে এরকম এরকম করে, বুঝছো? আসো,
হাসে কিসের জন্য?
আচ্ছা আপনি ওই পাশে
আমি আসাই নি, আমি আসা আমি আসাই নি।
আইডিওয়ালা দিতে
আপনারা থাকেন ওই পাশ থেকে ভিডিও করবেন, এরা তো ডিস্টার্ব করলে তো হবে না।
মান সম্মান
ওটা কোনে গেল মানে?
রনি আসছে আমার ওই লাগে
কে ভাই, আমি কি দোষ করছি ভাই?
সব ক্যামেরাম্যান।
শুটিং স্পটে গেলে পরে তোমরা ঝামেলা করো, আবার এখানে এসে
সুপ্রিয় দর্শক, আমাদের মানিক ভাই যখন সাক্ষাৎকার দেয় তখন সে খুবই হাসাহাসি করে, কিন্তু খুবই কন্যে ভাই।
এবা মানিক ভাই, মানিক ভাই, ও মানিক ভাই,
আচ্ছা পিছন পিছন তোমরা যদি এখন যদি
এবার মানিক ভাই,
এবা কোনে যাও?
কিরকম লাগে
এবা এবা তাও ভাই কথা হয়।
বিপ্লব ভাই যখন খেপানো শুরু করে কি একটা অবস্থা দেখেন।
এই জায়গা ধরো, এই জায়গা ধরো, এই ঝামেলা করো না, যাও
পেন আসলে ভাই।
দেখি। হ্যাঁ এই তো মানে না, তুমি তো না, হ্যাঁ চলো
কি রে আল্লাহ, রনি আকাশ দেখো। ও মাই গড, কি
ও রে,
বালের উপরে যাওয়া যাবে না, পায়ের মধ্যে লাগবে।
রে আল্লাহ রে,
আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সৃষ্টি।
আল্লাহর কি।
এখানে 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 সুন্দর আছে। রেডি? এত কেন এত আর ফার্স্ট থেকে দর্শক শোনো, আমি কয়া দেব
হ্যাঁ, আপনি একজন সেলিব্রিটি ভাই, আপনি জানেন না। শোনো, বলো,
রনি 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 একটা পোস্ট দাও
ছবিটা তো একটা যে আমাদের মানিক ভাই, সরি বিপ্লব ভাই
ভাই, হেনেও ডিস্টার্ব।
একটা গান লাগা দাও দাদু।
কোথায়?
হ্যাঁ বুঝছি, সাউন্ড অফ করছি। দাও একটা গান লাগা দাও।
ধন্যবাদ অসংখ্য আপনাকে ভাই ভিডিওটার জন্য, জোস হয়েছে ভিডিওটা।
Thank you.
হ্যাঁ, আর হচ্ছে যে আমাদের মানিক ভাই দেবে সাক্ষাৎকার, আমার মনির ভাই করবে ভিডিও।
কেনে মনে
হ্যাঁ রেডি,
সিঙ্গার যখন cameraman।
one two three action.
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন যে চ্যানেলে কথা বলছি এটা কিন্তু সিঙ্গার বন্যার হচ্ছে, এটা অরিজিনাল হচ্ছে আপনার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। বন্যার অনেক ফেক আইডি চ্যানেল ফেসবুক খোলা আছে। আমি যেটা কথা বলছি এটা হচ্ছে হচ্ছে অরিজিনাল ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। আপনারা সবাই লাইক শেয়ার দিবেন।
ওয়ান
হ্যাঁ রেডি।
ওয়ান ওয়ান টু আজান দিতে
হ্যাঁ, এটা তাজানের সমস্যা নেই ভাই, আমরা তো মানবিক কাজ করতেছি।
ওয়ান টু থ্রি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবার আসলাম বরাবর বরাবর সেই আমেরিকা আন্টির ভালোবাসা এবং সহযোগিতা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন বিপ্লব, মানে
বলতে থাকেন ভাইয়া, আসতেছি, বলতে থাকেন, বলতে থাকেন, কথা বলতে থাকেন।
বিপ্লব, যাই হোক, বিপ্লবকে নিয়ে আসছি। বিপ্লব সঙ্গে আছে, কাউসার আছে, রনি আছে এবং মানিক আছে। আমরা কয়েকজনের এই রমজান মাসে একসঙ্গে
আসেন আপনি আসেন, এখানে দাঁড়ান,
এদিকে আসেন, হয় এদিকে আসেন।
থাকার চেষ্টা করছি।
ওইখানে দাঁড়ান, বলতে থাকেন নন ভাই।
তো আমরা একসঙ্গে এই রোজা রমজান মাসে হয়তো সবার সবার পাশে দাঁড়াতে পারবো না, তারপর যতটুকু পারি যতটুকু পারি চেষ্টা করছি সবার পাশে থাকার জন্য, যতটুকু পারি। যাই হোক, সব কিছুর জন্য আসলে আমাদের প্রবাসী যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকে যে উদ্দেশ্যে আসা, প্রবাসী আন্টি সহযোগিতা নিয়ে আসছি। তো এখানে বিপ্লব আছে, বিপ্লবের আম্মু, বিপ্লব তোর আম্মু আম্মু কি বল?
তো আসলে আন্টি আপনাদের বলি, আমার হচ্ছে আমেরিকান আম্মু, আমার আম্মু আমেরিকায় থাকে। আর হচ্ছে সেই আমাদের বলছে যে কিছু যদি রোজার মাস ইফতার টিফতার কিনে তোমরা দিয়ে আসো, জায়গায় জায়গায় গিয়ে দিয়ে আসো। তো তার জন্যই, তার উপলক্ষে আমরা আসছি ইফতার নিয়ে। নন ভাই ইফতার হাতে নেই, তো আমরা তার জন্যই দেখেন ইফতারের যাবতীয় যা যা প্রয়োজন সেটা নিয়ে আসি। এটা আপনার মেয়ে না? কি তার সমস্যা কি?
ছোটবেলা
চোখে কোথায় সমস্যা?
না, আমরা কথা বলি
কথা বলতে পারে না, কোনো কথাই বলতে পারে না,
কথা বলবো
আমরা বাস আছি, বাপ মা এটা হয়েছে কষ্ট হয়
ভালো কথা পান
মানে মানে
না,
কষ্ট হয় না।
মানে শর্টে যেগুলো ডাকে ওইগুলো, কিন্তু একটা ভাষা প্রকাশ করা ওইটা
কষ্ট হয় না। আমরা ডাই এত
না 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 না,
পারে না।
না, আমার বাবা আমার মুখ দুটো কথা এবার বাবা
এটা ছোটবেলা থেকে এই
এরা তো জামা দিল কিটা ছোটবেলা
হ্যাঁ,
প্রবলেমটা নাকি হঠাৎ
থেকে,
ছোটবেলা
করে হয়েছে?
ছোটবেলা হঠাৎ করে ছোটবেলা থেকে একবারে জন্মের থেকে এর সমস্যা।
ছোটবেলা থেকে।
ডাক্তারকে দেখেন নাই?
হ্যাঁ দেখাইছিলাম, বড় বড় ডাক্তারের দিয়ে দেখাইছিল যে এটা তেমনটাই অবিলয়,
ডাক্তার কি বলছে?
না, আল্লাহ যে এখন সুস্থ ভাবে আছে, এখন
মানে একবারে পাওয়ার তো একবারে পঙ্গু হয়ে গেছিল। পঙ্গুর হিসেবে পরে ডাক্তার মাক্তার দিয়ে চিকিৎসা মিকিৎসা করে কেরাবারে মানে ওর মতন কেরাবারে এইটাই।
এখন ঠিক আছে, পাওয়ার তো এখন ঠিক। হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ, এটা আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে ধরো, এটা হচ্ছে আমেরিকান আন্টি তোমার দিছে, তার জন্য আন্টি দোয়া করেন। হ্যাঁ, সে লাইনে আছে, এখানে আছে, তার জন্য দোয়া করেন।
আর এটাও ইয়ে করে
এটা হচ্ছে যে আন্টি, এখন তার জন্য দোয়া করেন আপনারা, কারণ
আচ্ছা,
অবশ্যই দোয়া করবেন।
হ্যাঁ দোয়া করেন।
তো আসলে কি বলবো প্রিয় দর্শক, প্রবাসী যারা আছে তারা কিন্তু যে
না না না, এটা ফোকাস, ফোকাস এটা।
কি হ্যাঁ হ্যাঁ তো যাই হোক প্রিয় দর্শক,
ইশারায় কিছু কথা বলে ফেলে বুঝুন।
ফোকাস এইটাই বলতেছে, ফোকাস
ফোকাস যেখানে হোক ওটা বিষয় না, আমি ওইদিকে তাকাতে হবে এমন কথা নাই।
ওকে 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 ওকে।
তো তো আমার কথার লাইনটি হারা গেছে।
হ্যাঁ, প্রিয় দর্শক দোয়া করবেন।
তো প্রিয় দর্শক, আসলে প্রবাসী যারা থাকে তারা যে সবাই সুখে থাকে শান্তিতে থাকে তা কিন্তু নয়, অনেক কষ্ট করে থাকতে হয়। তো তাদের এই কষ্টের অর্জিত সম্পদগুলো যে ভালোবেসে আমাদের মানে দেশের মানুষের জন্য পাঠিয়েছে, এগুলো যেন আমরা সঠিকভাবে সবার কাছে পৌঁছে দিতে পারি। প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন আমাদের। আর যারা অনেক অসহায় আছে, আপনারা যারা প্রবাসে আছেন, দেশের বাইরে আছেন, অবশ্যই এইসব অসহায় মানুষের পাশে আপনারা থাকবেন।
পাশে দাঁড়াবেন অবশ্যই।
যাই হোক, বিপ্লব
তো দর্শক বন্ধুরা, আমাদের যতটুকু চেষ্টা ছিল আন্টির মাধ্যমে আমরা এসে পৌঁছাইছি, দিছি। আপনারা একটু আন্টির জন্য দোয়া করেন, হ্যাঁ? আর আমরাও দোয়া করি যেন আল্লাহ তাড়াতাড়ি আপনাদের সুস্থ করে তোলে এবং ভালো রাখে। তো দর্শক বন্ধুরা, আজকের মধ্যে এখানে বিদায়। বিদায় বললে বিদায় নয়, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় কিংবা আর একজনের বাড়িতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আমেরিকার আম্মুর জন্য দোয়া করবেন। তো সবাই আল্লাহ হাফেজ।
আপনার স্বামী বেঁচে নাই?
হুম, আছে, ও অসুস্থ।
ও, কি কাজ কি কাজ করে?
কোনো কথাই জিজ্ঞেস করা হলো না, মানে এসব কথা পারিবারিক কথা বলতে
হ্যাঁ, যাক,
পারিবারিক কথা না করলেও হয়েছে।
এইসব
আন্টি একটু
ছেলে মেয়ে কয়টা আপনার?
আবেগের কথা না বললে মানুষ এগিয়ে না, ঠিক আছে, আবেগের কথা তুলতে হয়।
একটু দোয়া করেন না,
যাই হোক।
আন্টি, আন্টির জন্য দোয়া করেন। এখানে আসেন।
একটু সুনাম করেন তো।
রনি ভাইয়া অনেক কিপটা একজন মানুষ।
হ্যাঁ,
একদিন মিলন ভাইয়া ধরেন আহ, মানে মিলন ভাইয়ার আহ, ই ক্যাশ টাকা লাগবে, ঠিক আছে, বিকাশে আমার উম, রনি ভাইয়ার বিকাশে হচ্ছে এক হাজার টাকা দিয়েছে, এক হাজার টাকা দিয়েছে, কিন্তু খরচ পাঠায় নাই, সেই খরচের টাকা আমার তেন পূরণ করলি, মানে দশ টাকা।
আচ্ছা, ওইটা অসুবিধা হচ্ছে, এটা আমার হাতে দিয়ে কথা কন।
এত মায়া আপনার, দশ, হ্যাঁ এত কিপটি আপনি,
মানে আমি খুব কেপটে, সেইটা আপনি ওই দশ টাকার কথা এখনো মনেই রাখছেন।
মানে এরা আমার মনে থাকে কিছু কিছু স্মৃতি।